আসসালামু আলাইকুম ভাই, এই জায়গাটার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। ধোপাদি।
আচ্ছা, এই জায়গাটার নাম হলো ধোপাদি, আর এইটা হলো দাপক, খুলনা দাপক উপজেলা, তাই না?
ডাকো ডাকো।
দাপক উপজেলাতে এই মুহূর্তে আমরা অবস্থান করছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই ধোপাদি এলাকার বিভিন্ন চাষি কিন্তু এখানে জড়ো জড়ো হয়েছে। তো তাদের মেইন উদ্দেশ্যটা ছিল তারা একটা ভালো জাত পেয়েছে। আসলে চাষি নিজে লাগাইছে আর ওনারা অনেকেই জানে না, যার কারণে কিন্তু আমরা আজকে এই মাঠে আসছি। তো আপনাদেরকে আমাদের মেইন উদ্দেশ্যটা হলো এই ভালো মানের একটা বীজের যে ফিল্ড পারফরমেন্স, এটা সারা বাংলাদেশের মানুষ দেখুক, সারা বিশ্বের মানুষ যেন দেখতে পারে। তো ভাই, আপনি যে জাতটা লাগাইছেন এটার নাম কি?
এলো হিটলার।
কোম্পানির নাম মনে আছে?
না
NASAFI seed limited. আচ্ছা, যাই হোক, আপনার কাছে হিটলার নাম মনে আছে, হিটলার অল the best. সবচেয়ে মজার বিষয়টা হলো আমরা খেতে যে জিনিসটা দেখতে পারলাম, তো আমাদের মুখের ভাষা না, আমরা ওনার কাছে শুনবো যে আসলে এই তরমুজের জাতটা আপনি নতুন লাগাইছেন, কি কারণে এখন আপনার কাছে ভালো লাগতেছে, একটু আপনি বলেন। মোবাইলের সামনে আছে, একটু বলেন।
না, মালটা ভালো, এ গাছের রোগ পিড়িও কম,
গাঁথনি
জি জি,
মালের কালারও ভালো থাকে।
গাঁথনি ভালো হয়েছে,
কালার ভালো।
হ্যাঁ
মানে কালা গাঁথনি ভালো হয়েছে।
আচ্ছা ভাই যেটা বলতেছে আমি একটু ক্লিয়ার করে বলি। উনি বলতেছে দেখেন একটা গাছে কিন্তু চারটে ফল এবং সবগুলো ফল কিন্তু সম আকৃতির, এবং ফলগুলো দেখেন এই যে উঁচা, কিন্তু উঁচা হওয়া কিন্তু দেখা যায় এক মাথা থেকে আরেক মাথায় বোঝা যায় যে অনেক পরিমাণ ফল আছে, আর বাস্তবেও কিন্তু অনেক পরিমাণ ফল আছে। আর ওই ভাইয়ের কাছে দেখেন ওই ফলটা, ওই যে ফলটা দেখতে পাচ্ছেন, পাশাপাশি কিন্তু দুইটা ফল, দুইটা ফলের কি আকর্ষণীয় একটা কালার, এবং ফলটা কিন্তু উঁচা। ফলটা যদিও এটা আট কেজি হইতে পারে বা সাত কেজি হইতে পারে, কিন্তু দেখতে কিন্তু একটা চমৎকার কালার, তাই না?
জি রাইট।
এবং উঁচা, দেখতে একটু অনেক সুন্দর, মজবুত। তো মজার বিষয়টা যেটা হলো, তো ভাই যেটা বলছে যে এইটার হলো গাছের রোগ মানে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো। এই এলাকায় কিন্তু অনেক লবণাক্ততা আছে, তারপরও আমাদের এই ভ্যারাইটিটা কিন্তু খুব ভালো পারফর্ম করেছে। আর একটা জিনিস বলেছে যে এখানে হলো ফল আর ফলের সংখ্যা অনেক বেশি। মানে দেখেন এই যে পাশেটা দেখেন, এই পাশেটা দেখেন কি পরিমাণ ফল।
এদিকে দিয়ে আমি ধরি ফোনে।
এই যে দেখেন আমার এক ভাই কিন্তু ঢাকা থেকে আসছে, তার শখ যাচ্ছে, সে কিন্তু একটা তরমুজ ধরে দেখবে। ও my goodness, অনেক সুন্দর একটা কালার, অনেক চমৎকার কালার। এবং এই যে দেখেন আপনারা কি পরিমাণ যে ফল পড়েছে, এটা হলো নামও হিটলার কামও হিটলার। তো ওই ভাই আসছে ঢাকা থেকে, উনি কিন্তু অনেক খুশি, শুধুমাত্র ফিল দেখার জন্য আসছে। তো ভাই আপনারা সামনের বছর যে তরমুজের চাষ করবেন সেটার নাম কি হবে? হিটলার। সবাই একমত তো?
হ্যাঁ।
হিটলার অল the best, ঠিক আছে। তো
All the best.
আমরা এই দাপকে এই জায়গাটায় আসছি, আমরা কিন্তু যেখানেই যাচ্ছি সব জায়গায় কিন্তু চাষিরা আমাদেরকে মানে সুস্বাগতম, কারণ আমরা যেভাবে তাদের সাথে কথা বলেছি তার চেয়ে আমরা কিন্তু অনেক ভালো পরিমাণ বীজ, তাদের ভালো কোয়ালিটি সম্পূর্ণ বীজ কিন্তু তাদের মাঝে আমরা উপহার দিতে পারছি। এজন্য আমরা আমাদের যে NASAFI seed লিমিটেডের এমডি স্যার, তাকে আমরা সম্মান জানাই। উনি আমাদের বলছে যে প্রত্যেক বছর আরও দুইটা করে নতুন নতুন জাত থাকবে। কোনো চাষি হয়তো এর চাইতেও আরও বড় সাইজের ফল পছন্দ করে, কেউ হয়তো বা আরও একটু ছোট কিন্তু গাছ নিয়ে অনেক সুন্দর পছন্দ করে, কেউ হয়তো বা অনেক সুন্দর একটা কালার পছন্দ করে।
পছন্দ
তো হিটলার আপনাদের সাথে থাকবে, দুই চার পাঁচ বছর এটা কন্টিনিউ থাকবে। এর চেয়ে যদি যখন আপনাদের খেতে দেখবো যে এর চেয়ে ভালো কোনো ভ্যারাইটি আমরা দিতে পারছি, সেটা আমরা অল্প অল্প পরিমাণ দিব চেক ভ্যারাইটি হিসেবে। যখন দেখবো যে এর চেয়েও ভালো কোনো ভ্যারাইটি আসবে, তখন আমরা এটাও থাকবে, ওইটা শিফট করে চলে যাব। কারণ আমরা চাই চাষির যেন ভাগ্য উন্নয়ন হয়। সারা বছর কিন্তু আপনাদের রুজি রোজগার এটার উপরে নির্ভর করে, করে না? আপনারা এখানে এই যে তরমুজের জমিটা, এটা মাত্র দুই বিঘার সামান্য একটু বেশি, অলরেডি দুই লক্ষ বিশ হাজার টাকা দাম করেছে। তো যে পরিমাণ ফল, উনি যদি আরও এটা এক সপ্তাহ ওয়েট করতে পারে, এটার কিন্তু কালার আরও ভালো হবে, সাইজ কিন্তু আরও ভালো হবে, ঠিক আছে? তো এটা আড়াই লক্ষ টাকায় চোখ বুজে বিক্রি করতে পারবেন, কোনো টেনশন নাই। আপনার এটা তরমুজ যদি পাকার পরেও এক সপ্তাহ দশ দিন রাইখে দেন, তারপরেও কিন্তু এটা রাখতে পারবেন, কারণ এটা ছোলাটা অনেক পুষ্ট এবং কালারটা আরও সবুজ গ্রিন কালার হবে। তো ওভারঅল চাষির মাঠে আমরা আসছি, আমাদের এমডি স্যার আসছে এবং আমাদের এখানকার যা যিনি কর্মকর্তা আছে উনি আসছে, এবং আমি রিজনাল ম্যানেজার আশরাফ আলী বরিশাল থেকে আসছি। তো আমরা সবসময় মাঠে থাকবো, তরমুজের বীজ বিক্রি করার আগেও থাকবো, পরেও থাকবো, রিয়াকশন দেখবো, ফিল্ডের রিয়াকশন দেখবো যে আমরা বীজ যেটা দিয়েছি আপনাদেরকে ভালো মনে করে দিয়েছি, যেন আপনারা বাস্তবে যে সেটা যেন ভালো পান। তো আপনাদের কারো কোনো কথাবার্তা আছে যে এই এই জাতটাকে আরো কোনো মডিফাই করতে হবে, না এটা ঠিক আছে, নাকি এটা চলবে, এরকম কোনো মন্তব্য কারো আছে? ভাই আপনি কি খুশি চাষি ভাই?
হ্যাঁ, আমি খুশি।
আপনি সামনে বছর লাগাবেন তো?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ভাই বলুক কিছু।
ভাই ভাই ভাইকে কিছু বলতে দেন।
আমরা এই আমাদের এই জামাই লাগাইছে, খুব সুন্দর ফল হয়েছে আপনাদের এই কোম্পানির বীজতে এবং কালারটা আমাদের পছন্দ হয়েছে। পরবর্তী সময় আগামীতে যেন এর থেকে ভালো আপনাদের কোম্পানির থেকে যেন আমরা কিছু আর কি আশা করি,
এর থেকে ভালো,
মানে ভালো আশা করতে
মানে এর
ভালো জাতের
চাচ্ছি আমরা, এর থেকে ভালো ফল।
চাইতে আরো ভালো আশা করেন।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এর থেকে ভালো আছে।
তো এর চেয়ে ভালো বলতে এখন মাঠে যেগুলো পারফর্ম করতেছে তার মধ্যে দিয়ে আমাদেরটা ভালো আছে।
হ্যাঁ আপনাদেরটা ভালো আছে।
তো আমরা চেষ্টা করবো এর চেয়ে আরো আমরা যেন উন্নতর দিকে যাইতে পারি, কিন্তু আপাতত আমরা এটা ধরে রাখবো, এটার সাথে থাকবো।
হ্যাঁ হ্যাঁ এটা আমরাও লাগাবো আপনাদের এটা।
হ্যাঁ হ্যাঁ সেটাই বলছি।
এটা কত কেজি ওজন হয়েছে?
হ্যাঁ আর পরবর্তীতে
আচ্ছা এভারেজ আট দশ কেজি তো হয়ে গেছে অলরেডি, হয়েছে না?
হ্যাঁ এভারেজ আট দশ কেজি হয়ে গেছে।
আট দশ কেজি হয়ে গেছে। তো এটা যদি আরো এক সপ্তাহ রাখতে পারে, পাঁচ দিন সাত দিন, তো এটা দশ বারো কেজি হয়ে যাবে।
হ্যাঁ
আর একটা জায়গায় যেহেতু স্যার চারটা ফল রাখছে, দেখেন একটা জায়গায় চারটা, তো একটা মাদার খাবার খাইছে কিন্তু, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ
এখানে তরমুজ আমাদের পটুয়াখালী বরিশালে কিন্তু একটা মাদায় শুধু একটা গাছ রাখে, একটা ফল রাখে।
একটাই
হুম হুম
তো এইটা ধরেন ছয় কেজি ছয় কেজি ছয় কেজি, ওই ওটাও রাখছেন, ওটাও ধরেন তিন চার কেজি, তিন কেজি ধরেন, তাহলে ছয় ছয় বারো, তিন ছয় আঠারো আর তিন একুশ কেজি।
হ্যাঁ, ওটা তিন কেজি।
আপনি একটা রাখলে পনেরো কেজি হইতো, তখন কি আপনার কোনো আপসেট থাকতেন?
হুম,
আপনি থাকতেন না।
না না,
আর এটাও আপনি আট দশ কেজি হয়ে যাবে, যত
এই যে আপনার আপনার দুইটা তো
হ্যাঁ
যত দিন যাবে অত ওয়েট কিন্তু বাড়তে থাকবে, ঠিক আছে?
ক- কত কেজি হয়েছে এটা ওজন আনুমানিক?
ওইটা আর আট কেজি সাত কেজি হয়ে গেছে, আট কেজি সাত কেজি হয়ে গেছে।
ওই রকম হবে, ছয় কেজি এরকম না,
তো ওটার কিন্তু সবুজ কালার, ওটা পাকে নেই, একটা তরমুজও এখনো পাকে নেই।
সাত কেজি, সাত কেজি ওটা সাত কেজি, সাত
সাত কেজি।
আরো ফলবে এখন।
হ্যাঁ, এই যে সব।
এখন এখন ফুলবে, এখন ফুলবে, এখন ফুলবে, এখন পাকতেছে না, এখন ফুলে যাবে, কোনো টেনশন নাই। তো এত পরিমাণ ফল আসলে আমরা বিভিন্ন জায়গায় ঘুরছি, এত সুন্দর ভালো ফল আমরা দেখি নাই।
সুন্দর ফল হয়েছে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, NASAFI seed এবং হিটলার তরমুজের সঙ্গে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।
আল্লাহ।